সেভেন্টি থ্রি শর্ট ফোর টেক ওয়ান আচ্ছা ফুলে যে দেয়া তুই কাটা গোলাপটা তুই তুললি কেন প্রেমে যে দেয়া তুই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টটা সাহেব আমি তো শার্ট বলে দিয়েছি কাট তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো গার্ডেট এক্সেলেন্ট শট বাহ আপনার সাথে দেখা বসুন আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি জানো নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি হ্যাঁ সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে আরে এটা তো কুমারীর চরিত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতোরিয়া বাবু দেখা হবে ও আমরা ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামরা রোলিং ক্লাবেন ইন মা कुमारी সিন 37 শর্ট 5 টেক 1 আমি এখন তোমাদের মা कुमारी নই গো অনেক কষ্ট সহ পরছিলে কি কুমার সাহেব আমি এখন কে রশিত লরছাচা সেবা ভালোবাসা মনের রে